আসসালামু আলাইকুম, একে লার্নিং পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে অনার্স থার্ড ইয়ারের Linguistic যে বইটি রয়েছে সেটির প্রথম অধ্যায়, সেটি নিয়ে আলোচনা করব। তো আজকের টপিক হচ্ছে what is language এবং what are the characteristic of language, অর্থাৎ ভাষা কি এবং ভাষার বা আপনার বৈশিষ্ট্যগুলো কি, সেগুলো নিয়ে আলোচনা করব। চেষ্টা করব। আশা করি এটি দেখার পর আপনারা যখন বই পড়বেন তখন এই বিষয়টা আপনারা ক্লিয়ার হবেন এবং পড়তে আপনাদের সুবিধা হবে। তো চলেন শুরু করা যাক। প্রথম হচ্ছে what is language. আমরা জানি ভাষা কি। ভাষাটা আসলে মূলত আমরা যে কথা বলি, এই কথার মাধ্যমে আমরা কি করি, আমরা আমাদের আইডিয়া, আমাদের ধ্যান ধারণা, আমাদের ইমোশন মানে আমাদের আবেগ, আমাদের ইচ্ছা, এই যে জিনিসগুলো আমরা প্রকাশ করি সেগুলো কিসের মাধ্যমে? আমাদের ভাষার মাধ্যমে। মূলত সেটা হচ্ছে ভাষা, যেটা এখানে বলা হয়েছে language is the made of communication which is unique to human being. We exchange idea, emotion and experience through language. অর্থাৎ এখানে মধ্যে ভাষা হচ্ছে মানে যোগাযোগের একমাত্র মাধ্যম মানুষের। এটা দ্বারা আমরা কি করি, আমাদের আইডিয়াস এবং ইমোশন, এক্সপিরিয়েন্স এগুলোকে আমরা কি ব্যক্ত করি আর কি, আদান প্রদান করি ভাষার মাধ্যমে। তো আর এরিস্টটল বলেছেন, সেম কথাই বলেছেন, সেটা হচ্ছে language is space produced by human being for exchange their experience, idea and emotion. অর্থাৎ অ্যারিস্টটল বলছেন যে ভাষা হচ্ছে এমন একটা স্পেস যেটা দ্বারা মানুষ কি করে, মানে মানব জাতি তাদের যে এক্সপেরিয়েন্স, আইডিয়াস, ইমোশন এগুলো কি করে এক্সচেঞ্জ করে। তো এটা হচ্ছে মূলত ভাষা। আপনারা এই ডেফিনেশন দিতে পারেন এবং আর অন্যান্য বইতে অন্যান্য জায়গায় আপনার নানা ধরনের ডেফিনেশন আছে, আপনি যেটা মনে হয় সেই ডেফিনেশনটা আপনি দিতে পারবেন। তো এরপরে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আপনার characteristics of language, অর্থাৎ ভাষার বৈশিষ্ট্যসমূহ কি কি, মানে ভাষার কয়েকটি বৈশিষ্ট্য থাকতে পারে। আসলে ভাষার অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তবে আমি মূলত আজকে কমন কমন যে বিষয়গুলো সেগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। বিস্তারিতভাবে না হলেও আমি সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করব, যাতে আপনাদের একটা আইডিয়া নিয়ে এবং আপনারা পড়তে পারেন। তা প্রথম হচ্ছে কি, language is vocal and verbal, language is opinions, language is arbitrariness, language is social phenomenon, language is displacement, language is unique, language is semantic, language is systematic and language is productive. তো এইগুলো আমি প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত বলবো।
তো প্রথম হচ্ছে language is vocal and verbal. এটা মানে কি? ভোকাল অ্যান্ড ভার্বাল হচ্ছে আমরা যে কথা বলার সময় যে আমরা কথাটা আমরা কোথা থেকে আসে, আমাদের বাকযন্ত্র মধ্য থেকে আসে। এই যে আমরা আমাদের ভাষাটা কি, আমরা যে কি উচ্চারণ করে বের হয়, আমাদের সাউন্ড হয়ে যেটা বের হয়, সেটা একটা ভাষার বৈশিষ্ট্য থাকতে হবে। কেন দেখেন, আমরা যে কথা বলি সেটা কিন্তু আপনার পশু পাখিরা বলতে পারে না। তাদের আমরা যেভাবে সাউন্ড করি কথার মাধ্যমে, আমরা সাউন্ডের মাধ্যমে আমাদের যে আমাদের আইডিয়াস ইমোশনগুলো যে আপনার প্রকাশ হয়, সেগুলো কিন্তু আপনার কি করতে পারে না, অন্যান্য প্রাণীগুলো করতে পারে না। এর জন্য ভাষার এটা হওয়ার জন্য আপনার ভোকাল হতে হবে, ভাষাটা ভিতর থেকে সৃষ্টি হয়ে এবং সেটা অর্থপূর্ণ হতে হবে। তো এর জন্য যেটা জিনিস হচ্ছে speech is first and writing is second, অর্থাৎ প্রথম হচ্ছে বলা, তারপর হচ্ছে লেখা। আমরা অনেক সময় কনফিউজ করি, অনেক সময় ধাঁধা আমাদের আসে যে আসলে আগে লেখা না পড়া। সর্বপ্রথম হচ্ছে কি বলা, তারপর হচ্ছে লেখা, ঠিক আছে? তাহলে ভোকাল হতে হবে, আপনার ভাষাটা হতে হলে কি হতে হবে, ভোকাল হতে হবে, ক্লিয়ার? এটা হচ্ছে Language is openness, অর্থাৎ ভাষার আপনার ওপেন থাকবে, আপনার খোলামেলা। অর্থাৎ যেমন একটা ওয়ার্ড, এটাকে আপনি পরিবর্তন করে অন্য একটা ওয়ার্ড বানাতে পারবেন। সেটার জন্য যেমন সাফিক্স, প্রিফিক্স এগুলো ব্যবহার করে আপনি একটা ওয়ার্ডকে আরেকটা ওয়ার্ড আপনি রূপান্তর করতে পারবেন। যেমন এখানে দেখেন পসিবল, পসিবলের সাথে I am impossible যদি আমি দিই, তাহলে দেখেন আই এমটা কি হলো, তার সাথে আমি যোগ করে দেখেন পুরো ওয়ার্ডটার মিনিংটা আমরা কি করি চেঞ্জ করে ফেলি, সেটা কিসের মাধ্যমে, আমরা প্রিফিক্স ব্যবহার করে, ক্লিয়ার? তো অর্থাৎ ভাষার ভিতরে এরকম কোনো আপনার বাধ্যবাধকতা থাকবে না, এটা ওপেনেন্স থাকতে হবে। যেমন দেখেন অ্যাবেল, অ্যাবেল যদি আমরা প্রিফিক্স যোগ করি ডিসএবল হয়, ডিস যোগ করে অ্যাবেল। যেমন বিউটিফুল, এটাকে যদি আমরা আপনার সাফিক্স করি সেটা হচ্ছে বিউটিফুল, ঠিক আছে? দেখেন বিউটি যোগ ফুল, অর্থাৎ আমরা কি করলাম এদিকে আপনার আমরা ফুলটা অ্যাড করলাম, অর্থাৎ সাফিক্স। যেমন সেম কাইন্ডনেসটাও সেম। তাহলে কি ভাষার ওপেননেস থাকতে হবে, নাহলে এটি ভাষা হবে না, ক্লিয়ার? যেমন দেখেন আর পশু পাখির ডাক, যেমন কাকের ডাক কিন্তু একই রকমের কাকা, যেমন কুকুরের ডাক একই রকমের, বিড়ালের ডাক একই রকমের, ঠিক আছে? ওগুলো ভাষা না, কিন্তু আমাদের মানুষের ভাষা কিন্তু পরিবর্তন হয়। আমরা একটা জিনিস কথা বলি, সেটাকে আমরা নানাভাবে পরিবর্তন করতে পারবো, ক্লিয়ার? এরপর হচ্ছে Language is আরবিট্রারিয়ান্স, অর্থাৎ ভাষা মানে এমন একটা হতে হবে সেটা, যেমন দেখেন গিভ মি এ পেন, আমাকে একটা কি দাও, কলম দাও। দেখেন কলমটাকে আমরা কি বলি, দেখেন এটা হচ্ছে ইংরেজিতে হচ্ছে পেন, আমরা বাংলায় বলি কলম। দেখুন ইংরেজিটা পরে কুকুরকে বলে ডগ, আমরা বলি কুকুর।
সেম বুক রে বলে আমরা বই, তারা বলে বুকস। তাহলে এখানে দেখেন, এখানে কোন ইলজিক্যাল, দেখেন তারা কেন পেন বলে, আমরা কেন বই বলি, এই যে আপনার কোনো লজিক ছাড়া যে কথাগুলো, সেগুলো হচ্ছে আবার আপনার আরবিট্রারিনেস। ক্লিয়ার? অর্থাৎ অন্য দেশে বলে পেন, আমরা বলি কলম। কলম কেন কলম, এটার কোনো উত্তর নেই। এটাকে সবাই যেহেতু বলে কলম, এটার নাম হচ্ছে কলম। যেমন ডগ, যেমন কুকুরকে সবাই যেহেতু কুকুর বলে, এটা হচ্ছে কুকুর। তো আরবিট্রারিনেসটা হচ্ছে এরকম যে এটার কোনো লজিক নেই। ক্লিয়ার? এরপর Language is social phenomenon, অর্থাৎ Language is social phenomenon, অর্থাৎ ভাষার একটা সোশ্যাল ফেনোমেনন। যেমন একটা শিশু যখন জন্মগ্রহণ করে, সে কিন্তু মাতৃগর্ভ থেকে ভাষা শিখে আসে না। সে যে সমাজে জন্মগ্রহণ করে বা যে সোসাইটিতে সে বিলং করে, সেই সোসাইটির ভাষায় কিন্তু সে শেখে। তো এইরকম যে একটা ভাষা মানে অন্যরা গেদার করতে পারে মতো এরকম একটা সিস্টেম, যে এটা সোশিয়াল ফেনোমেনন হিসাবে আর কি। ক্লিয়ার? অর্থাৎ শিশুরা কি আমাদের থেকে শিখে। ওকে, এটা হচ্ছে আপনার সোশিয়াল ফেনোমেনন। এরপর এবার হচ্ছে Language is unique, অর্থাৎ Language ইউনিক হতে হবে। যেমন দেখেন কমন জিনিস না, আনকমন ব্যাপার। যেমন আমরা বাংলায় বলি আমি বই পড়ি, আর ইংলিশে বলে I read book. আমি বই পড়ি এটা বাংলা, আর এটা হচ্ছে আমাদের জন্য ইউনিক। আর ইংলিশ দেখেন ইংলিশে বলে I read book, অর্থাৎ দেখেন মিল নেই, অর্থাৎ ডিফারেন্স আছে, কমন জিনিস নেই, ইউনিকটা থাকতে হবে। ভাষার ভিতরে আপনার কি থাকতে হবে? ইউনিক থাকতে হবে। আপনার এই জিনিসগুলো ডেফিনেশন যখন আপনারা এই জিনিসটা আয়ত্ত নিয়ে যখন আপনারা বই পড়তে যাবেন, তখন আপনাদের এই জিনিসগুলো পড়তে সুবিধা হবে। এরপর হচ্ছে Language is displacement, অর্থাৎ ভাষা হচ্ছে ডিসপ্লেসমেন্ট। অর্থাৎ ডিসপ্লেসমেন্ট অর্থাৎ এটা মিন করে আপনার টাইম প্লেস। দেখেন একমাত্র আমরাই টাইম প্লেস নিয়ে কথা বলতে পারি। যেমন দেখেন yesterday we ate mango, আমরা গতকাল আম খেয়েছিলাম। তো দেখেন ইয়েস্টারডে এটা হচ্ছে টাইম নির্দেশ করছে, এটা গতকাল। দেখেন গতকাল এটা কিন্তু ভাষা আমরাই মাত্র বলতে পারি, এটা কিন্তু একটা পশু পাখি কখনো গতকাল বলতে পারবে না। তারা প্রেজেন্টই, অর্থাৎ তারা যেটা বলে ওইটা, তাদের ভাষা একই রকমের। দেখেন এখানে দ্বিতীয় হচ্ছে today I will go to college. দেখেন আমরা এখানে দেখেন আমরা বলতে পারতেছি যে আজকে আমরা কলেজে গিয়েছিলাম, কখন? আজকে, কোথায়? কলেজে। তাহলে দেখেন আমরা অতীত, বর্তমান, ভবিষ্যৎ আমরা নিজেরা বলতে পারি, অর্থাৎ এই যে আমরা ভাষার মাধ্যমে যে জিনিসটা আমরা বলতে পারি, এটা হচ্ছে আপনার ডিসপ্লেসমেন্ট। ক্লিয়ার? এরপর হচ্ছে Language is semantic, অর্থাৎ দেখেন সব, অর্থাৎ আমরা যে কথা বলবো যদি সেটা সেন্টেন্স হোক, সেটা ওয়ার্ড হোক, সেটা আপনার অর্থবহ হতে হবে, মানে অর্থ ছাড়া হতে পারবে না। দেখেন আমরা যখন পেন কলম বলি, কলমটা যখন আমরা বলি তখন আমাদের মাথায় কি জিনিস ঘুরে, যে কলম দ্বারা লেখা হয়। দেখেন কলমটা কি একটা অর্থবহ, একটা অর্থ দেয়, সেটা হচ্ছে কলম দিয়ে আমরা লিখি। দেখেন we write something by it.
যদি আমরা বুক বলি, বই, বইটা বলার সাথে সাথে আমাদের ভিতরে একটা চিন্তা ভাবনা আসে কি, আমরা বই পড়ে সেখান থেকে আমরা কি করি, জ্ঞান অর্জন করি, বই থেকে আমরা পড়ে পরীক্ষায় পাশ করি। তাহলে দেখেন প্রত্যেকটা ওয়ার্ড বা সেন্টেন্স এইগুলো আপনার কি থাকতে হবে, একটা আপনার অর্থ থাকতে হবে। ক্লিয়ার? এটাকে বলে সেমেন্টিক বলে। আপনি এমন কোনো বাক্য বলতে পারবেন না বা সেন্টেন্স বলতে পারবেন না যেটা কোনো অর্থ নেই। এবার হচ্ছে Language is semantic. Language semantic হচ্ছে এগুলো হচ্ছে আপনার স্ট্রাকচার, একটা নিয়ম আছে। যেমন দেখেন, we love our homeland, আমরা আমাদের জন্মভূমি বাসভূমিকে ভালোবাসি। দেখেন এখানে স্ট্রাকচার দেখেন, প্রথমে সাবজেক্ট, ভার্ব, তারপরে যে বাকি অংশ সেগুলো বসছে, এটা হচ্ছে সিস্টেমেটিক। কিন্তু যদি আপনি এভাবে লেখেন আওয়ার লাভ we homeland, এটা কি হবে? হবে না। তাহলে ভাষা হতে গেলে আপনার এটা আপনার স্ট্রাকচার থাকতে হবে। যেমন আমরা প্রথমে কি বসাই, নাউন বসাই, তা ভার্ব বসাই, তারপরে যা যাই বা অ্যাডজেক্টিভ যেগুলো বসাই, এইভাবে, অর্থাৎ রীতিমতো গ্রামাটিক্যাল ঠিক থাকতে হবে। এটা হচ্ছে আপনার সিস্টেমেটিক। এখন আপনি যদি উপর সেন্টেন্সটাকে এভাবে লিখেন সেটা কিন্তু হবে না, সেটা অর্থকে বুঝবে না এবং এটা গ্রহণযোগ্য নয়। এর জন্য ভাষাটা হচ্ছে কি সিস্টেমেটিক। এরপর হচ্ছে Language is productivity, অর্থাৎ ভাষা হচ্ছে উৎপাদনশীল। যেমন দেখেন ইংলিশে বলে, দেখেন ইংলিশে বলি I am, you আর, কিন্তু স্প্যানিশে বলে কি you saw এডস। তাহলে দেখেন অর্থাৎ ভাষা এক এক জায়গায় এক এক রকমের ভাষা উৎপাদন। যেমন আমরা দেখেন আঞ্চলিক ভাষা একই রকম, সাধু ভাষা কিন্তু এক। তাহলে দেখেন আমাদের যত আমরা অনেক যারা আঞ্চলিকভাবে কথা বলি, অনেকগুলো ভাষা কিন্তু আপনার কিসে নেই, চলিত ভাষায় নাই, সাধু ভাষায় নাই। কিন্তু আমরা আঞ্চলিক ভাষা যেটা বলি, অর্থাৎ এইভাবে, অর্থাৎ এক এক অঞ্চলের ভাষা এক একটা নাম এক এক ভাবে আমরা বলে থাকি। তো এটা হচ্ছে প্রোডাক্টিভিটি। ক্লিয়ার? তাহলে ভাষা আপনার উৎপাদনশীল, আপনার ভাষা আমরা ইচ্ছা মতো বলতে পারবো, যেটাকে আমরা ইচ্ছা মতো আমরা নামকরণ করতে পারবো। এটা হচ্ছে আপনার প্রোডাক্টিভিটি। তো মূলত এই টোটাল 9টি আমি বিষয় আলোচনা করলাম। এটা সংক্ষিপ্তভাবে কেন আমি বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে সেটা আসলে অনেক বড় হয়ে যায় বা অনেকে সেটা দেখতে চায় না। এর জন্য আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি বুঝতে পারছেন। এবং এটা দেখার পর আপনারা বই থেকে আপনারা বিস্তারিত পড়বেন এবং নোট করবেন। সেক্ষেত্রে কি হবে, আপনারা বিষয়গুলো যখন পূর্ব যদি আপনাদের একটা নলেজ থাকে, তখন আপনার বই থেকে পড়ে সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো এখন থেকে আমি রেগুলার লিঙ্গুইস্টিকের উপর ক্লাস নিব ইনশাল্লাহ। আশা করি সবাই পাশে থাকবেন এবং কেমন হয়েছে যদি উপকার হয় শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন অবশ্যই। তো আপনাদের যদি কোনো সমস্যা থাকে কমেন্টে অবশ্যই জানাবেন এবং কোন টপিকগুলো আপনাদের প্রয়োজন সেগুলো আমাকে অবশ্যই জানাবেন, আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।